নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো বরবটি কড়াই আর চিংড়ি মাছ দিয়ে একটা নতুন স্বাদের varta recipe. আর এই varta recipe দেখতে হলে আমার সঙ্গে থাকুন, আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন কিভাবে বানাই সেটা আগে আপনাদেরকে দেখাই। ভর্তা বানাবো তার জন্য আমি এখানে নিয়েছি বরবটি কড়াই। আর কড়াইগুলো দেখুন কতটা গ্রিন গ্রিন। কড়াইটা দিয়েই আমি ভর্তা বানাবো। কড়াইগুলোকে প্রথমে আমি কেটে নেব, ছোটো ছোটো করে কড়াইগুলোকে কেটে নেব। আর এরকম ভর্তা সুন্দর লাগে খেতে। আর আমি কীরকমভাবে বানাবো সেটা আমার সঙ্গে দেখতে থাকুন পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবেন। কড়াইটা দেখুন আমি এরকমভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ নিয়েছি, কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি আমি। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে আমি আজকে ভর্তা বানাবো। ভর্তা তো আমরা সবসময় শুধু খাই, কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভর্তা খেলে তার স্বাদই আলাদা। আর এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের, এটা আমি সরু সরু করে কেটেছি, এটা একটু বড় বড় কেটেছি। আর ছ সাত কোয়া রসুন নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। রেসিপিটা চালু করব। আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প কিছুটা জল দেব। জলটা ফুটে গেছে, এতে আমি পরিমাণ মতো নুন দেবো। কড়াইটা যতটা পরিমাণ নুন লাগবে সেরকম নুন দেবো। দিয়ে কড়াইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কড়াইটাকে আমি ভালো করে মিক্স করে দেবো। আর জলটা আমি একদম অল্প দিয়েছি, যাতে মানে আমাকে জলটা ফেলতে না হয়। আর এটাকে আমি হালকা সিদ্ধ করে নেব। ঢাকন দিয়ে দেবো, দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো মিনিট পাঁচেক ধরে। মিনিট পাঁচেক পর ফিরে এলাম। আমি মাঝখানে একবার এটা খুলে, ঢাকনটা খুলে এটা নেড়ে দিয়েছিলাম। আর দেখুন কড়াইটা আমার সিদ্ধ হয়ে গেছে, আর জলও নেই। আর খুব বেশি সিদ্ধ করলেও কিন্তু হবে না, এটা হালকা হালকা সিদ্ধ করেছি। এবার কড়াইটাকে আমি একটা মিক্সির জারেতে নিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, দিয়ে কড়াইটাকে আমি মিক্সির জারেতে নিয়ে নিচ্ছি। কড়াইটা ধুয়ে নিয়েছি, নিয়ে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো কিছুটা পরিমাণ। সর্ষের তেলটা দিলাম, দিয়ে আমি তেলটাকে হালকা গরম করেছি। ওর মধ্যে কিন্তু লঙ্কাটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা। চারটে শুকনো লঙ্কা দিয়েছি, আমার যেরকম ঝালের প্রয়োজন সেরকম হিসাবে দিয়েছি। ঝালটা তো যে যার নিজের ওপর। আর এখানে আমি কড়াইগুলো, কড়াইয়ের মধ্যে লঙ্কাটা যে দিয়েছি, লঙ্কাটা কিন্তু আমি লো ফ্লেমে ভাজবো, যাতে না লঙ্কাটা কালো হয়ে যায়। কালো হয়ে গেলে লঙ্কাটা তাহলে কিন্তু তিতকুটি লাগবে। লঙ্কাটাকে আমি ভেজে নেব। দেখুন লঙ্কাটা আমার লাল লাল হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে ভাজা হয়ে গেছে। এটাকে আমি তুলে রাখবো।
লঙ্কাটা তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে প্রথমে রসুনটাকে ভেজে নেব। রসুনটাকে লাল লাল করে ভাজবো। রসুনটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেঁয়াজটা বড় করে কেটে রেখেছিলাম ওই পেঁয়াজটা দেবো। এটা কিন্তু ছোটো ছোটো করে কাটিনি, এটা বড় বড় করে কেটেছি। এটাকেও তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা দেখুন হালকা লাল লাল হয়ে এসছে। আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে এর সঙ্গে হালকা ভেজে নেব। ভেজে এগুলোকে আমি সব তুলে নেব। আর এরকম পেঁয়াজটা যদি না আমরা ভেজে একটু যে যে কোনো ইয়ে করি, ভর্তা করি, তার সঙ্গে যদি একটু পেস্ট করে দিই সে টেস্ট কিন্তু আরও বেশি হয়ে যায়। আমি তো আরও পেঁয়াজ দেবো শেষে, কিন্তু এটা দিলে আরও ভালো লাগে এর সঙ্গে পেস্ট করে নিলে। আমি পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছি কড়াই থেকে। আর পেঁয়াজটা বড় বড় করে কেন কেটেছিলাম বুঝতেই পারছেন, যেহেতু আমাকে ওই পেঁয়াজটা ভেজে তুলে নিতে হবে আর তেলটার মধ্যে থেকে যাবে। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে আমি ভেজে নেবো ভালো করে। চিংড়ি মাছটা আমি খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছটা শিয়ের আকার ধারণ করে নিলেই আমি দিয়ে দেবো। এই যে দেখুন অল্প অল্প ভাজা হয়েছে, আরও কিছুটা ভাজবো। আর চিংড়ি মাছ তো খুব বেশি ভাজে না, চিংড়ি মাছটাকে ভেজে ওর সঙ্গে পেস্ট করে নেব। চিংড়ি মাছটা দেখুন আমার ভাজা হয়ে গেছে, শিয়ের আকার ধারণ নিয়ে নিয়েছে। আর আমি মাছটাকে এবার তুলে নেব, তেল ঝরিয়ে তুলে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে নেব। আর মিক্সির জার থেকে আমি কিছুটা নামিয়ে নিয়েছি, একবারে পেস্ট করা যাবে না, দুবার ধরে আমাকে পেস্ট করতে হবে। এখানে দেখুন তিনটে শুকনো লঙ্কাও নিয়ে নিয়েছি, চিংড়ি মাছটাও নিয়ে নিয়েছি, আর কিছুটা এখানে তুলে রেখেছি বরবটি কড়াই, পেঁয়াজ সব কিছু। দুবার ধরে পেস্ট করবো, আমি একসঙ্গে মিক্স করে নেব, যেহেতু ডাব্বাটায় ধরবে না তাই দুবার ধরে ভালো করে পেস্ট করে নেব। আর এটা আমি শিলে পেস্ট করছি না, শুধু বরবটিটা থাকলে শিলে পেস্ট করতাম, যেহেতু মাছটা আছে তাই এটা আমি মিক্সিতে পেস্ট করছি। কিন্তু শুধু বরবটিটা যদি করতাম শিলে পেস্ট করলে কিন্তু তার টেস্ট আলাদা হতো। এটাকে আমি আগে পেস্ট করে ফিরে আসছি। হ্যাঁ দেখুন পেস্টটা করে নিয়েছি, আর কালারটা দেখুন কি সুন্দর লাগছে। যেহেতু চিংড়ি মাছটা দেওয়া আছে, চিংড়ি মাছে হলুদ ছিল আর সবুজ হলুদ মিক্স হয়ে গেছে। এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এদিকে এটাকে নামিয়ে নেব মিক্সি থেকে, নাহলে দেওয়ার সময় অসুবিধা হবে। তো আমি এখানে নামিয়ে নেব। একটা লঙ্কা রেখে দিয়েছি, ওটা ওর সঙ্গেই দেবো। গ্রিন ইয়েলো ইয়েলো লাগছে, যেহেতু আমি এটা চিংড়ি মাছটা দিয়েছি, চিংড়ি মাছে হলুদ ছিল তাই একটু ইয়েলো ইয়েলো লাগছে। আবারও আমি কড়াইটা গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা আর একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ চিংড়ি মাছের তেলটাতেই আমার হবে রেসিপিটা। যেহেতু এটা চিংড়ি মাছেরই তেল আর এর টেস্টটা ভালো হবে যেহেতু মাছটা দেওয়া আছে। এবার আমি ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, অল্প কিছুটা কালো জিরে দিলাম ফোড়নে।
দিয়ে আমি দিয়ে দেবো অল্প কিছুটা হিং। হিং ফোড়নে দেবো। হিংটা ফোড়নে দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়ে যায় ভর্তার। আর এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। যে আর একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তাই যেহেতু আমার নুন দেওয়া আছে কড়াইয়ে, আর আমি এই পেঁয়াজটা অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। আর এটা যেহেতু চিংড়ি মাছের তেল, যেহেতু মাছ দেওয়াই আছে, কিন্তু স্বাদটা বেড়ে যাবে। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, হালকা ব্রাউন ব্রাউন এসে গেছে। এবার এর মধ্যে আমি যে বরবটি কড়াইয়ের ভর্তাটা করেছিলাম পেস্টটা, ওটা তুলে দেবো। এর মধ্যে তুলে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর এটা মিক্স করে কিছুক্ষণ ভাজবো। আমার এখানে একটু গ্যাসেতে লাইটের প্রবলেম বলে কালারটা এরকম দেখাচ্ছে, কালারটা খুব সুন্দর এসছে। এখন এটাকে আমি বেশ ভালো করে ভাজবো, যেহেতু একটু শক্ত শক্ত হয়ে যাবে। আমি তো এতে আবার অল্প একটু জল দিয়েছিলাম, মিক্সিতে নাহলে পেস্ট করা যাচ্ছিলো না, আর শিলে বাটলে আরও ভালো হতো। এবার এটাকে আমি কিছুক্ষণ ধরে ভেজে নেব। এটাকে আমি মিনিট পাঁচেক ধরে গ্যাসটাকে সিম করে দিয়ে আর এটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন নিচে একটু একটু তেলও ছাড়ছে, আর এটা আমার হয়ে গেছে। আর এরকমভাবে ভর্তা করলে না গরম ভাতের সঙ্গে ব্যাস জমে যায়, দারুণ খেতে লাগে। আর যেহেতু চিংড়ি মাছটা দেওয়া আছে একদম দুর্দান্ত লাগে, অপূর্ব স্বাদ হয়। আর আপনাদের আজকের আমার রেসিপিটা কেমন লাগলো? এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। এরকমভাবে ভর্তা বানিয়ে দেখবেন। ভর্তা তো অনেক রকমভাবে বানান, কিন্তু এরকমভাবে চিংড়ি মাছ দিয়ে আর বরবটি কড়াইয়ের ভর্তা বানিয়ে দেখবেন, দারুণ লাগবে, গরম ভাতের সঙ্গে জমে যাবে। আর দেখুন এটা আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। আর কালারটাকে আমি নামিয়ে দেখাচ্ছি, আমার তো এখানে লাইটের প্রবলেম বলে একটু অন্যরকম লাগা লাগছে। দেখুন আমার এটা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভর্তাটা আমি নামিয়ে নিয়েছি। আর একটা শুকনো লঙ্কা রেখেছিলাম আর একটা চিংড়ি মাছ রেখেছিলাম, ওটা দিয়ে ডেকোরেশনটা করে নিলাম। আর দেখুন কেমন হয়েছে ভর্তাটা, মনে হচ্ছে না গরম ভাতের সঙ্গে জমে যাবে। দেখুন হয়ে গেছে রেসিপিটা, দেখতেও দারুণ লাগছে, খেতেও দারুণ লাগবে। আর আপনাদের কেমন লাগলো? আপনাদের যদি আজকের আমার রেসিপিটা ভালো লাগে একটা করে লাইক, একটা করে কমেন্ট আর হাইপ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।